মোটে মোটে সাউন্ডই ছিল না, এই আমার কাছে বলছে, আমি এখানে বললেই শুনে নেই, আমার তো আমি শুনি নি।
সাউন্ডই ছিল না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একদম
এখন তো একদম মানে স্বাভাবিক।
যাক, আল্লাহর রহমতে এখন আপনার মাশাআল্লাহ আপনার বয়স এখন ঠিক।
খুব সুন্দর ভয়েস।
ইনশাল্লাহ আমি খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো রাখছে, আল্লাহর রহমতে।
ক্যান্সার একটি এমন নাম যা শোনার সঙ্গে সঙ্গেই মানুষের মনে ভয়ের সৃষ্টি করে। গলার ক্যান্সারের মতো একটি জটিল এবং প্রাণঘাতী অবস্থায় হোমিওপ্যাথি কিভাবে একজন রোগীর জীবন বদলে দিতে পারে তারই একটি বাস্তব উদাহরণ আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এটি Hd Homeo Sadan একটি সফলতার গল্প।
এ পেশেন্ট অত্যন্ত জটিল প্রবলেম নিয়ে আমার নিকট এসেছিল। রোগীর বাম পার্শ্বের ভোকাল কর্ডে grade three squamous cell carcinoma ধরা পড়ে। এটা অত্যন্ত জটিল পর্যায়ের একটি ক্যান্সার। এই ক্যান্সারের কারণে রোগীর গলার স্বর ভেঙে গিয়েছিল। রোগী অনেক জোরে কথা বলে কিন্তু কাছের মানুষও কথা শুনতে পায় না এবং রোগীর গলার ভয়েসটা স্বাভাবিক না, অস্বাভাবিক হয়ে গিয়েছিল এবং দৈনন্দিন জীবনযাপন অত্যন্ত কষ্টকর হয়ে গিয়েছিল। রোগী গলায় সর্বদা পেইন ছিল, ব্যথা ছিল এবং তার পাশাপাশি শ্বাসকষ্ট সহ অনেক প্রবলেম রোগীর ছিল।
পরবর্তী এখানে ওষুধ খাওয়ার সপ্তাহ এক দুই সপ্তাহের ভিতরে গলার সাউন্ড ঠিক হয়েছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
তো ওই পর্যন্ত খাইয়া আমি বৌমার কইলাম যে মা, আমার তো কোনো অসুবিধা আমি ঠিকই না, আমার তো টেস্ট করতে গেছিল, তা আমি পরের দিন না খাইয়ে দেখি কি সুবিধা অসুবিধা হয়। তো না খাওয়ার পরে আবার এই মাস দেড় দুই মাস আগে একবার ডাক্তারের কাছে গেছিলাম, যে ডাক্তারের কাছে রোগ ধরা পড়ছে ওইখানে গেছি। তো উনি দেখে বললো যে না, আপনার গলা ইনশাল্লাহ ভালো আছে, তবে আপনি ওইখানেই ওষুধ পানি খান। তো এরপরে আমাদের একটু অসুবিধা আছে সংসারের ব্যাপারে, এই জন্য আর আসা হয় নাই। আমি আমি সুস্থ আছি, কোনো অসুবিধা নেই আল্লাহর রহমতে।
ওইটা প্রথম আসার সময় ভয়েসটা কেমন ছিল?
না, এখন তো বয়সটা কিন্তু ভালোই।
হ্যাঁ, এখন তো স্পষ্ট ভয়েস, কথা সব শোনা যাচ্ছে।
মোটে মোটে সাউন্ডই ছিল না, এই আমার কাছে বলছে, আমি এখানে বললেই শুনে নেই,
সাউন্ডই ছিল না।
ওনার বয়স কিন্তু কম।
আমার তো আমি শুনি নি।
হ্যাঁ হ্যাঁ, একদম খুব
এখন তো একদম মানে
যাক, আল্লাহর রহমতে এখন আপনার মাশাআল্লাহ আপনার বয়স এখন ঠিক।
সুন্দর ভয়েস।
ইনশাল্লাহ আমি খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো রাখছে, আল্লাহর রহমতে।
হোমিওপ্যাথি চিকিৎসায় রোগীর স্বর স্বাভাবিক হয়, ব্যথা এবং শ্বাসকষ্ট দূর হয়, পাশাপাশি মানসিক উৎকণ্ঠাও দূর হয়। ডাক্তার এ আলম হুসাইনি এবং তার চিকিৎসা দল প্রতিটি রোগীর জন্য আলাদা চিকিৎসা পরিকল্পনা তৈরি করেন। তাদের লক্ষ্য শুধু রোগের উপসর্গ দূর করা নয়, বরং মানসিক এবং শারীরিকভাবে রোগীকে সুস্থ করে তোলা।
আপনি যদি এমন কোনো সমস্যার সম্মুখীন হন তবে আজই যোগাযোগ করুন Hd Homeo Sadan-এ। আপনার সুস্থতার পথে আমরা আছি আপনার পাশে। Hd Homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।
এই রোগীর চিকিৎসা করেছেন বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনি। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন। Hd Homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।